চন্দ্রনগর একটা কল আসলো, এখানে গন্ডগোল হয়েছে, কুবাকুবি হয়েছে, খবর পাইয়া গেলাম। যাওয়ার পরে আমরা ক্যাজুয়ালিটি নিয়ে আসলাম একটু।
কতজন আসলো এখানে ইনজুর্ড?
এখানে তিনজনই ইনজুর্ড ছিল।
কি নাম তাদের?
একজনের নাম হলো ননী গোপাল দাস, বয়স আনুমানিক 55। আরেকজন গীতা দাস, বয়স 45। আর তাদের ছেলে আছে বাবুল দাস, বয়স 25।
কি নিয়ে মানে
এই ব্যাপারটা আমরা জানি না, এলাকার মানুষ।
কেমন ইনজুরি হয়েছে, কেমন তারা?
ভালো ইনজুরি হয়েছে, চোখে মুখে খুব করছে।
আচ্ছা, এখন তারা কই আছে?
আমরা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছাই দিচ্ছি, এখানে এমএলএ সাহেব আসছে তারা দেখার জন্য।
তাদের অবস্থা কিরকম?
কি কারণে মারধর করছে?
কে রে মারছে, কে রে?
হুদু দিও, কাজে তাইতেছে বাড়ি। গীতা দাস।
গীতা দাস।
কে রে মারছে, কে রে? কিতা লে মারছে?
হুদু দিও, আর যাবো দুদিন মারছে।
কারা মারছে, কারা মারছে?
ওই, আমার স্বামী রে।
কেরা মারছে, মারছে কারা রে?
বরুণ সরকার, বরুণ সরকার।
কোনখানে বাড়ি, কোনখানে?
আমরা বাড়িতে।
আপনার স্বামীর নাম কি?
আপনার স্বামীর নাম কি? আপনার স্বামীর নাম কি?
ননী গোপাল দাস।
কেরা কেরা মানে আপনার পরিবারে কারা কারা মারছে?
আমরা তিনজন, মা পুত।
কি হয়েছিল ঘটনা?
এটা পার্টিগত ব্যাপার নিয়ে আর কি, বহুত আগে।
পার্টিগত ব্যাপার নিয়ে।
কি হয়েছিল আজকে, কি হয়েছিল?
আজকে কিছু না, ওই তার আগে দিনের কথা।
আগে কি হয়েছিল?
ওষুধ মাইরালাম।
কি দিয়া মারছে আপনারা?
দাও দিয়া, দাও দিয়া, একটা দাও আটকাইছি।
ওই ফিরাইতাম রে।
তিনটা দাও লইছে, তিনটা
ধরছি তারপরে।
তারা কে কে আছিল?
তারা বাপ পুত দুজন।
নাম কি?
বরুণ আর তার নামটা কি রে? কার্তিক।
বাড়ি মানে কোন জায়গায় ঘটনাটা?
চন্দ্রনগর, 1 নং চন্দ্রনগর।
আপনারা কি পুলিশে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি।
অ্যাকচুয়ালি, কিছুক্ষণ আগে আমরা শুনতে পেলাম, আমাদের চন্দ্রনগর পঞ্চায়েত এলাকায় সিপিএমের এক দুষ্কৃতী বরুণ সরকার নামে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর, মানে পরিবারের তিনজন সদস্যের উপর প্রাণঘাতী হামলা চালায়, দায়ের কোপে গুরুতর আহত হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ আমরা বিশালগড় মহকুমা হাসপাতালে আসি এবং খবর নেওয়ার চেষ্টা করছি বিষয়টা কি হয়েছে এবং পুলিশ প্রশাসনের কথা হয়েছে। আগামী দিনে এই দুষ্কৃতিকারীদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমরা দেখছি বিষয়টা কি হয়েছে, আমরা কথা বলে দেখছি।
ঘটনার সূত্রপাত কি থেকে জানা গেছে কিছু?
অ্যাকচুয়ালি ঘটনার সূত্রপাত তো এখন আমি জানতে পারিনি, কিন্তু যতটুকু শুনতে পেলাম, বরুণ সরকার সিপিএম এর সময় থেকেই দাগি দুষ্কৃতী। ও বরাবরই এরকম অনেক ঘটনা করেছে। তো হয়তোবা এটা কোনো কি বিষয় হচ্ছে, এটা আমরা পরবর্তী সময় জেনে দেখব।
কজন আহত হয়েছে?
তিনজন আহত হয়েছে, একই পরিবারের তিনজন।